উম্মে হাবিবা ঝিগাতলা ঢাকা থেকে লিখেছেন, যে পুরুষ নারীর মন বোঝে না সে পুরুষ কেমন পুরুষ, কেমন স্বামী? ইসলামী স্ত্রীর হকের ব্যাপারে স্বামীর কর্তব্যগুলো আলোচনা করবেন?
ধন্যবাদ আপনাকে, আপনি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, কিন্তু কঠিন প্রশ্ন করেছেন। প্রথম কথা হচ্ছে, যে পুরুষ নারীর মন বোঝে না সে পুরুষ কেমন পুরুষ? এর এক কথা যদি জবাব দিতে হয় সেটা আসলে কিছু মানুষ আছে, এরা হলো গ্রাম্য বাংলায় বলা থাকে দেন্দা, মানে বোধহীন, যেটা সাধারণ বাংলাদেশে বোধহীন মানুষ, উপলব্ধি কম যাদের।
তাদের অনুভব এবং শ্রবণ শক্তি তেমন নেই,
এদের উপলব্ধি কম মানুষ থাকতে পারে, না থাকার কোনো কারণ নেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে সৃষ্টি করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আন-নাসু মাআদিন, মানুষ হচ্ছে বিভিন্ন ধরনের খনিজ সম্পদের মতো। খনিজ সম্পদ এক প্রকারের হয় না, বিভিন্ন প্রকারের হয়। কিছু দিয়ে ভালো কাজ হয়, কিছু দিয়ে খারাপ কাজ হয়, কিছু দিয়ে সুন্দর জিনিস তৈরি হয়। কি সুন্দর সুন্দর অলংকার স্বর্ণ দিয়ে তৈরি করে, লোহা দিয়ে তৈরি করলে এগুলো কেমন লাগবে? সুতরাং পার্থক্য আছে, এটাই স্বাভাবিক কথা। সুতরাং আপনি যেটা বলেছেন যে মানুষ নারীর মন বুঝতে পারে না, কিন্তু এই প্রশ্নের সাথে আবেগ আছে, যে আবেগ থেকে মানে এই কথাও প্রচ্ছন্নভাবে বোঝা যায়, যেটা সেটা হচ্ছে এই, মানে একজন নারী অবশ্যই একজন পুরুষ যাতে করে তাকে বুঝতে পারে, নিজেকে সেভাবে প্রেজেন্ট করতে হবে। তাহলে হয়তো মানে এই প্রচ্ছন্ন কথাটা মানে এখানে মানে এই প্রশ্নের মধ্যে আছে, সেটা এখানে মানে ফুটে উঠেছে। অবশ্যই নারীকেও সেটা খেয়াল রাখতে হবে যে ব্যক্তি যেটা বুঝতে পারে নাই তাকে এটা বুঝার জন্য ব্যবস্থা করতে হবে।
মানে উভয়কে উভয়কে বোঝার বিষয় আছে,
হ্যাঁ, তাকে বুঝাতে হবে, মানে কারণ মানুষ হওয়ার কারণে মানে ঠিক প্রত্যেকটি মানুষেরই মন আছে, অন্তর আছে, এবং অন্তরের মধ্যে কম আবেগ আছে, মানে আবেগের মাত্রা দেয়া আছে। হয়তো কোনো ব্যক্তির আবেগের মাত্রা 35%, আরেকজনের মানে 65%, মানে কম বেশি আছে, কিন্তু 35 যারা আছে তার তো আবেগ আছে। সে আবেগটাকে যদি একটু উৎসাহিত করা যায়, সেটাকে যদি আরেকটু বিকশিত করা যায়, বাড়ানো যায়, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই।
বাড়ানো যায়।
তাহলে দেখবেন যে তিনি অনেক জিনিস বুঝতে সক্ষম হবেন। কিন্তু সেটা হয়তো মানে নিজের দিকে আসবে, হয়তো তিনি সেটা হয়তো করতে পারেন নাই, সেটা করা দরকার ছিল।